আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sajjad Vai Visa Info YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত।
আমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেটি হলো, যারা বিশ্বের বিভিন্ন ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যাওয়ার স্বপ্ন দেখছেন, যাওয়ার ইচ্ছা যাদের রয়েছে, তাদের জন্য দুই হাজার তেইশ, চব্বিশ, পঁচিশ সালটা অনেক বেশি ডিমান্ডেবল একটি সময়। আমরা সকলে জানি কোভিড নাইন্টিন প্যান্ডামিকের পরে বিশ্বের সব থেকে বড় বড় কান্ট্রিগুলো সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল শ্রম বাজারের ক্ষেত্রে। কাজ করার লোক পাচ্ছিল না, অনেক কোম্পানি, অনেক রেস্টুরেন্ট এ কারণে বন্ধ হয়ে গেছে, অনেক ওয়্যার হাউস এই কর্মী ক্রাইসিসের কারণে বন্ধ হয়ে গেছে। কিন্তু এভাবে কি কোনো দেশ চলতে পারে? পারে না। এভাবে চলতে থাকলে প্রত্যেকটি দেশ তাদের অর্থনৈতিক ভারসাম্য হারিয়ে ফেলবে, যার কারণে তাদেরকে আবার ঘুরে দাঁড়াতে শ্রম বাজার, কর্মীর বাজার, এটাকে আবার আগের মতো ফিরিয়ে আনতে হবে। আর এটা করতে হলে বিভিন্ন ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোর দ্বারা শুধু নিজেদের দেশের কর্মীদের দিয়ে বিভিন্ন সেক্টরের কর্মীর ক্রাইসিস পূরণ করা সম্ভব না। আপনারা লক্ষ্য করলে দেখবেন পৃথিবীর বেশ কিছু ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি রয়েছে, যেমন Australia, Canada, Germany, Denmark, Norway, Sweden, এই ধরনের যত দেশ আছে, এই দেশগুলো কখনোই second world, third world country থেকে কর্মী হায়ার করে নাই, কিন্তু এখন তারা অ্যানাউন্স করে কর্মী হায়ার করছে। কানাডার খবরটা আপনারা নিশ্চয়ই জানেন। কানাডা দুই হাজার বাইশ সালে অ্যানাউন্স করেছে দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ এই চার বছরে তারা বারো লক্ষ লোক বাইরের দেশ থেকে হায়ার করতে চেয়েছে। সেটাকে এখন আরো এক বছর বাড়িয়ে দুই হাজার ছাব্বিশ সাল করা হয়েছে। যে বারো লক্ষ কর্মী তারা হায়ার করতে চেয়েছিল সেটাকে এখন ষোলো লক্ষ করেছে তারা। এই ষোলো লক্ষ কর্মী কি তারা নিজের দেশের কর্মীদের দিয়ে কাজ করিয়ে পোষাতে পারবে, অথবা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির যারা কর্মী বা ফরেন ওয়ার্কার্স রয়েছেন তাদেরকে এনে কাজ করাতে পারবে? পারবে না। তার কারণ নিজের দেশের কর্মীদের দিয়ে কাজ করাতে গেলে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির ফরেন ওয়ার্কার্স হায়ার করতে গেলে তাদেরকে প্রায় মাসিক চার থেকে পাঁচ লক্ষ টাকা স্যালারি দিতে হবে। আবার ওই কাজগুলো যদি তারা সেকেন্ড ওয়ার্ল্ড বা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি থেকে কর্মী হায়ার করিয়ে করায়, তাহলে কিন্তু তারা দুই থেকে আড়াই লক্ষ টাকার ভিতরেই তাদের কাজগুলো সম্পূর্ণ করতে পারছে। যার কারণে কানাডাতে নর্মাল কোনো ক্যাটাগরিতে যাওয়া সম্ভব ছিল না, সেটাও এখন সম্ভব হয়ে গেছে। লোকাল যেমন সৌদি আরব, কাতার, দুবাই, এই সকল দেশে যেমন কৃষিকাজ, মৎস্য খামারের কাজ, গবাদি পশুর খামারের কাজ, ক্লিনার, হাউসকিপার, রেস্টুরেন্টের বিভিন্ন ছোট ছোট পদ, ওয়েটার, কিচেন হেল্পার, এই সকল পদে কর্মী হায়ার করা হতো। এখন কিন্তু কানাডার মতো উন্নত দেশেও এই ধরনের নর্মাল ক্যাটাগরিতে কর্মী হায়ার করছে প্রচুর পরিমাণে। শুধু কানাডা নয়, অস্ট্রেলিয়ার ক্ষেত্রে দেখেন, অস্ট্রেলিয়া কিছুদিন আগে পঁচানব্বই হাজার কর্মী নিবে এই ধরনের একটা অ্যানাউন্স করেছিল। আবার নতুনভাবে তারা সেটা এখন অ্যানাউন্স করেছে এক লক্ষ পঁচানব্বই হাজার। আবার শুনতেছি আবার সামনে যে অস্ট্রেলিয়াতে অ্যানাউন্স আসতে চলেছে সেটা হলো প্রায় সাড়ে চার লক্ষ কর্মী তারা ফরেন ওয়ার্কার্স হায়ার করবে। অথচ এই দেশগুলো কিন্তু কখনোই এই second world, third world country থেকে কর্মী হায়ার করে নাই, কিন্তু তারা এখন বাধ্য হচ্ছে তাদের দেশের অর্থনৈতিক ভারসাম্যকে টিকিয়ে রাখার জন্য, কোম্পানিগুলোকে টিকিয়ে রাখার জন্য, বিভিন্ন কাজের সেক্টরগুলোকে ঠিকঠাক রাখার জন্য তাদের এই ধরনের সিদ্ধান্তগুলো নিতে হচ্ছে। এরপরে দেখবেন দুই হাজার তেইশ সালের শেষের দিকে, চব্বিশ সালের শুরুর দিকে আরো বেশ কিছু ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি কর্মী হায়ার করার জন্য ডাইরেক্ট অস্ট্রেলিয়া, কানাডার মতো অ্যানাউন্স শুরু করে দিবে। আর এই সুযোগটাকে আমাদের সেকেন্ড ওয়ার্ল্ড, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির যারা আমরা কর্মী রয়েছি, এই সকল ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যাওয়া আমাদের মধ্যে যাদের স্বপ্ন রয়েছে, আমাদের স্বপ্ন পূরণের ক্ষেত্রে এই দুই হাজার তেইশ, চব্বিশ, পঁচিশ সালটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি বলবো অনেক বেশি ডিমান্ডেবল এবং স্বর্ণ সময়। কিন্তু দুঃখের বিষয় হলো, আমি কয়েকদিন আগেই কানাডা এবং জার্মানি নিয়ে একটা ভিডিও আপলোড করেছিলাম। এই ভিডিওতে বেশ কিছু ভাই কমেন্টস করেছেন যে ভাই আপনি কি জীবনে জার্মানি চোখে দেখেছেন, কানাডা চোখে দেখেছেন, নাকি শুধু এই ইউটিউবে এসে বকবক করেন? আপনি আগে যান, তারপরে আপনার দেখা দেখি আমরাও যাবো। আমি সেই সকল ভাইদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, অন্যকে এক্সাম্পল দেখে আপনি যদি আপনার নিজের ক্যারিয়ারকে বিল্ড আপ করতে চান, আপনি কখনোই সাকসেসফুল হবেন না। আপনি তখনই সাকসেসফুল হবেন যখন আপনি নিজেকে অন্যের এক্সাম্পল হিসেবে তৈরি করতে চাইবেন। আপনার সাকসেসফুল হওয়ার পথটা অনেক বেশি সহজ হয়ে যাবে, অনেক হাই কনফিডেন্স আপনার ভিতরে চলে আসবে। আপনি যখনই অন্যকে এক্সাম্পল হিসেবে দেখতে গিয়ে আপনার ক্যারিয়ার বিল্ড আপ করার সিদ্ধান্ত নেবেন, তখন আপনি যাকে ফলো করছেন সেই মানুষটা যদি আনসাকসেসফুল হয়, আপনি নিজেও আনসাকসেসফুল হয়ে যাবেন। এজন্য বলছি ভাই, আমার দিকে তাকানোর দরকার নাই তো, আপনি নিজে চেষ্টা করেন। আমার যদি কপালে থাকে আমি কিন্তু চলে যাব, আপনার যদি কপালে থাকে আপনি কিন্তু চলে যাবেন। কিন্তু মাঝখান থেকে যারা চেষ্টা করবে তাদেরই কিন্তু স্বপ্ন পূরণ হবে, যারা চেষ্টা করবে না তারা শুধু তাকিয়ে তাকিয়ে দেখবে। আপনারা যদি একটু চোখ কান খোলা রাখেন তাহলে দেখতে পারবেন আমার আপনার মতো অনেক ভাই যারা অলরেডি স্পন্সরশিপ ভিসা নিয়ে বিভিন্ন দেশে চলে গেছে কোম্পানি খরচে, কোনো রকম এজেন্সি বা দালাল ধরা ছাড়াই। আর আমরা পড়ে আছি ক্রিটিসাইজ নিয়ে। একটা ভিডিও দুই তিন মিনিট দেখি, যদি ভালো লাগে আর একটু দেখি, আর যদি ভালো না লাগে কমেন্টস বক্সে এসে উল্টাপাল্টা কমেন্টস করা শুরু করে দেই। ভিডিওটি পুরোটা দেখেন, ভিডিওটার মধ্যে কি বলা আছে সেটা আগে শুনেন। এর দ্বারা অন্তত আপনি ঠকবেন না, আপনার সময়টা কাজে লাগবে, কারণ আপনি সেখান থেকে কিছু ইনফরমেশন পাবেন। এই জন্য নিজেরা ট্রাই করেন। আপনাদেরকে আরেকটি বিষয় যদি আমি বলি, ধরুন একটা এজেন্সির কাছে আপনি আপনার ফাইল জমা দিলেন, সেই যে কোনো এজেন্সির কাছে আপনি ফাইল জমা দেওয়ার পরে সেই এজেন্সি আপনার কাছ থেকে পাঁচ থেকে ছয় মাস সময় নেবে, কিন্তু তারা গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে আপনার ভিসা হান্ড্রেড পার্সেন্ট হবে। পাঁচ থেকে ছয় মাস পরে তারা এসে বললো ভাই সম্ভব হচ্ছে না, তখন আপনার সময় যাবে, আপনি টাকাটাও হারাইতে পারেন। অনেকে তো পাঁচ লাখ দশ লাখ টাকা অলরেডি ধরা খেয়ে বসে আছেন, আমার অনেক ভিউয়ার্সের মধ্যে এমনও আছেন, বিভিন্ন দালাল চক্রের মধ্যে পড়ে সর্বশান্ত হয়েছেন। আবার অনেকে আমাকে দালাল বলে বসে থাকে, ভাই আমি কোনো এজেন্সি কাজ করি না। শেষ পর্যন্ত কি হচ্ছে, সেই এজেন্সি দ্বারা আপনার সময়টা নষ্ট হচ্ছে, আপনার পাঁচ ছয় মাস সময় নষ্ট হচ্ছে, আপনি অর্থ আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। কিন্তু এই সময়টা যদি আপনি নিজে নিজে অ্যাপ্লাই করার জন্য কয়েকটি কান্ট্রিকে চুজ করে আপনি যদি এই পাঁচ ছয় মাস নিজে নিজে ট্রাই করেন, আপনার প্রোফাইলটাকে সুন্দরভাবে তৈরি করে আপনি কিন্তু নিজেই নিজের চাকরির ব্যবস্থা করে নিতে পারবেন, কোম্পানি খরচে আপনার স্বপ্নের দেশে আপনি যেতে পারবেন। এর দ্বারা কি হবে, আপনি কোনো আর্থিক রিস্কে পড়ছেন না, আপনার সময়টা কাজে লাগছে। আপনি যদি শেষ পর্যন্ত ভিসা নাও পান, আপনি এর মধ্যে কয়েকটা ইন্টারভিউ ফেস করবেন, আপনার এক্সপিরিয়েন্স বাড়বে। আপনি যে অ্যাপ্লাই করবেন, আপনার সময়টা ইনভেস্ট করবেন, এর দ্বারা আপনার কখনোই সময় নষ্ট হবে না, আপনি কোনো না কোনো দিক দিয়ে বেনিফিট হবেনই। এজন্য যাদের প্রোফাইল তৈরি নেই তারা অবশ্যই তাদের প্রোফাইলগুলোতে সুন্দর করে C V, cover letter, experience certificate সহ আরো যে সকল ডকুমেন্টসগুলো লাগে এগুলো অ্যাড করে অ্যাপ্লাই করতে থাকেন। সময় এখনো আছে, সামনে আরো আসবে। শুধু এই তেইশ চব্বিশ পঁচিশ না, সামনে আরো সময় আসছে, আরো ভালো ভালো কান্ট্রি থেকে আপনাদের জন্য ভালো ভালো অপরচুনিটি আসবে। কিন্তু সেই অপরচুনিটির জন্য তো নিজেকে তৈরি করতে হবে। এই নিজেকে তৈরি করার জন্য আপনার ব্যাকগ্রাউন্ড যদি একটু হাই কোয়ালিটি না হয়, আপনার কোয়ালিফিকেশনটা যদি একটু হাই কোয়ালিটি না হয়, তাহলে কিন্তু অনেক দেশে আপনাকে হায়ার করবে না। এই জন্য একটু ব্যাকগ্রাউন্ডটাকে একটু ভারী করার জন্য, আপনার প্রোফাইলটাকে একটু সাজানোর জন্য আপনারা কি করতে পারেন, বিভিন্ন সরকারি টিটিসিতে বিভিন্ন ট্রেডের উপরে, যেমন driving, electrical, refrigerator, air condition, chef, এই ধরনের বিভিন্ন ট্রেডের উপরে ফ্রিতে সরকারিভাবে কোর্স করানো হয়। এতে কি হচ্ছে, আপনার কোর্সও করা হচ্ছে, আপনি একটা সার্টিফিকেট সরকারি পেয়ে যাচ্ছেন। এগুলো করে আপনি আপনার প্রোফাইলে অ্যাড করেন, দেখবেন আপনার প্রোফাইলটা অনেক ভারী হয়ে গেছে। যে কোনো কোম্পানি আপনার প্রোফাইলটাকে, আপনার সিভিটা দেখলে কনভিন্স হওয়ার সম্ভাবনা থাকবে। আর যাদের ভালো কোয়ালিফিকেশন, ভালো প্রোফাইল আছে, তারা তো এখনই চাইলে আপনাদের প্রোফাইলটাকে তৈরি করে অ্যাপ্লাই করা শুরু করে দিতে পারেন। এজন্য ভাই ভিডিও শেষে এসেও একটা কথাই বলবো যে আপনারা অ্যাপ্লিকেশন করা বন্ধ করবেন না, অ্যাপ্লিকেশন করা চালু রাখুন। ইনশাল্লাহ কপালে যদি থাকে আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে, আপনি স্বপ্নের দেশে কোম্পানি খরচে যেতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ইনফরমেটিভ এবং ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক দিবেন। ভিডিওটি যদি কারোর সাথে শেয়ার করতে চান, আপন কোনো বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারেন। ভিডিওটি সম্পর্কে কোনো মতামত বা কোনো প্রশ্ন থাকলে আমাদের ভিডিও কমেন্টস বক্সে করতে পারেন। এবং আমাদের সাথে যদি কেউ কন্ট্যাক্ট করতে চান, বিভিন্ন পরামর্শ অথবা সিভি, কাভার লেটার ইত্যাদি ডকুমেন্টসের সার্ভিস নিতে চান, আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে সরাসরি আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যারা আমাদের মাধ্যমে সিভি, কাভার লেটারগুলো তৈরি করেন, আমরা শুধু তাদেরকে সিভি, কাভার লেটারের সার্ভিসটাই দেই না, বরং তাদের যদি অ্যাপ্লিকেশন সম্পর্কে কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে, কোনো ইনফরমেশন নেওয়ার দরকার হয়, আমরা সেগুলো তাকে দেওয়ার চেষ্টা করি। এজন্য এই ধরনের সার্ভিসগুলো যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আর পরবর্তীতে এই ধরনের ভিডিওগুলো আরো বেশি বেশি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক দিবেন। ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন বা কোনো মতামত থাকলে ভিডিও কমেন্টস বক্সে জানাবেন। আমাদের ভিডিওর ইনফরমেশনগুলো সকলের সঙ্গে শেয়ার করার স্বার্থে ভিডিওটি শেয়ার করবেন। এমন ইনফরমেটিভ ভিডিও আরো বেশি বেশি পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে অবশ্যই ভুলবেন না। ভিউয়ার্স, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।